চাচা কেমন আছে?
আলহামদুলিল্লাহ।
আর ভালোই কেমনে থাকেন? হ্যাঁ,
না বাবা রে, আল্লাহ যে হালে রাখে করার কিছু নাই।
হুম, না এই যে পানি, আপনাকে বাড়ি কত দূর?
এই যে বাড়ি
এই বাড়ি?
এই পানি উঠছে দেখা।
না, ওই সামনে,
এ হে, ওই যে দূরে চাচা বাড়ি দূরে থাকতেছেন কই এখন?
হ্যাঁ দূরে দূরে দূরে। এখন থাকতেছি স্কুলে, বাড়ি তো আছি, গাড়ি স্কুল আসছি।
হুম, তাই?
হ্যাঁ, খাওয়া দাওয়া আল্লাহ যা খাওয়ায়,
ও, খাওয়া দাওয়া ওই লোকজনে কি আসে, বাইরের লোকজন?
বাইরের লোকজন আছে,
না, এই যে কিছু শুকনা খাবার টাবার যে নিয়ে আসে, আমরা জানছিলাম এরকম যে আমরা আনছিলাম, পাইছিলেন?
শুকনা খাবার দিব না, এই নেই।
ও, আমরা ওই জায়গায় দিছি, ওই যে ওই দিক দিছি তো।
ও আমরা আমরা উত্তর পাড়ায় দিলাম। ওয়ালাইকুম সালাম।
আমরা হলাম যে মসজিদের উত্তর দিকে ঢুকাটা আছে না,
জি,
ও
উত্তর ঢুকাটা, ওই ঢুকাটা বাতার বাড়ে
আচ্ছা আচ্ছা চাচা, এই যে পানি যে আসলো, আপনার বয়সে কি এই যে এই জায়গায় আর এরকম পানি হয়েছিল?
ও আচ্ছা।
না,
হুম,
এই বছর এত বড় পানি হয়ে যায়,
তাই এই প্রথম?
এটা প্রথম।
ও,
অষ্টাশি বন্যা এরকম হালে পানি
ও, তাহলে থাকা খাওয়া খুব কষ্ট হচ্ছে না?
কষ্ট হয়েছে,
সম্মানিত দর্শক যারা আছেন, এই যে আমাদের শেরপুরবাসীর জন্য দোয়া করবেন। এই যে মুরব্বী চাচারা অসহায়ভাবে থাকতেছে, পানি আর পানি, উপায় নাই, শারীরিক শুধু পানি আর পানি। এই দেখেন খালি পানি দেয়, পানি পানির শেষ নাই, কি দেখাবো ভাই, পানি দেখাবো তো।
পানির শেষ নেই, পানির শেষ নেই।
তো এই এই যে এই মুরব্বীদের জন্য সকলেই দোয়া করবেন, যারা তাড়াতাড়ি এই দুঃখ থেকে তারা উদ্ধার পায়। চাচা কিছু বলবেন?
কি বলবো রে বাবা,
দোয়া চান দেশবাসীর কাছে।
দেড় কাছে দোয়া তো চাই।
আর বেসরকারিভাবে যারা সাহায্য সহযোগিতা করতে চান করতে পারেন। আসলেই তারা কিন্তু দরিদ্র না, তারা সাহায্য কাতার না, তারা ঘটনা হচ্ছে যে তারা রান্না করতে পারতেছে না।
হ্যাঁ,
তাদের যে বাসা বাড়ি আছে সেই জায়গায় আপনার অনেক পানি উঠছে, এখন রান্না করার মনে করেন ধান চাউল অনেকের ভেসে গেছে, এই কারণেই তাদের এখন অসুবিধা হচ্ছে।
অনেক পানি, অনেক বেশি
এই কারণেই সাহায্যটা তাদের প্রয়োজন। সাহায্য বলতে আপনার তাদের কিছু শুকনা খাবার সামান্য পরিমাণ হলে তারা হয়তো পানিটা এটা বেশি দিন থাকবে না। আপনারা দেশবাসী যারা আছেন সকলেই দোয়া করবেন যাতে এই পানিটা আপনার তাড়াতাড়ি চলে যায়। দোয়া ছাড়া আর কিছু।
না, দোয়া ছাড়া কিছু নাই
আর আপনার যাদের যা
কেন বললেন নাই দোয়া ছাড়া? যারা বিত্তবান আছে তারা আসেন, সাহায্যের হাত বাড়ান, তাদেরকে শুকনা খাবার দিয়ে যান।
পারলে পারলে আপনারা স্পিড বোট আনেন, স্পিড বোট বা আপনার নৌকা আনেন, নৌকা এনে আপনারা তাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারেন।
কেন দিবেন না?
কারণ ভিতরে অনেক দূরে, এক দেড় কিলোমিটার দূরে দূরে আপনার বাড়িঘর আছে, সেই বাড়িঘরগুলোর মধ্যে আপনার লোকজন আছে। স্পিড বোট বা নৌকা এনে তাদেরকে ত্রাণ বা সাহায্য সহযোগিতা যারা করতে চান তাদের করতে পারেন।
দেখেন তো কি অবস্থা, একটা ধান আছে
না,
একটা ধান নাই, সমস্ত তলায় গেছে, কি
সমস্ত ফলা হয়ে গেছে, দেখেন।
সমস্ত ফসল তো পানি নিচে।
বলবো, হুম, সমস্ত পানির নিচে। তো চিনি ভাই, তো আর কি বলবো, হ্যাঁ
জি, বলার একটাই, যারা বিত্তবান আছেন তারা অত দ্রুত গতিতে এই মানুষগুলোর একটু পানি, খাবার পানি এবং কিছু শুকনা খাবারের ব্যবস্থা করেন। আর আমার এই ভিডিওটা সবাই শেয়ার করে দেখেন, যাতে যাতে মানুষ দেখে একটু মানুষের মন হালিম হয় এবং কি তারা যাতে সাহায্য সহযোগিতা নিয়ে এখানে আসে। এই আমার কথা, শেষ কথা। আসসালামু আলাইকুম।